তাহলে এটা তো দেখতে পাচ্ছি। এবার আসি, বলতেছে ওনসেন, আচ্ছা ওনসেও কিতে ড্যাশ নি কোতোবাও খাকিমাসো। তো এখানে তার পরিচয়টা জাস্ট বলছে যে হাজিমে মাস্তে, তারপরে তোন কি বলে সেটা একটু আমরা শুনি। আমরা লিসেনিংটা এখানে বলছে 3-এর 5 নাম্বার লিসেনিং শুনতে, আমরা একটু শুনি।
はじめまして。トンです。
তার মানে
タイから来ました。
বলতেছে হাজিমে মাস্তে তোন দেশ আর থাই কারা কি মাস্তা। তাহলে আমি হচ্ছে তোন, থাই কারা কি মাস্তা, এটা লিখতে বলতেছে ওরা, হ্যাঁ, যে থাই কারা কি মাস্তা, আমি থাই থেকে আসছি। এরপর যেটা বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি থাইল্যান্ড থেকে এসেছি। মানে থাইল্যান্ড থেকে এসেছি।
হ্যাঁ, থাইল্যান্ড থেকে এসেছি। ওকে,
私はマルシアです。
বলতেছে ওয়াতাশি ওয়া মালয়েশিয়া দেশ, আমি মালয়েশিয়া।
ブラジルから来ました。
বলতেছে বুরাজিরু কারা কি মাস্তা, মানে ব্রাজিল থেকে এসেছি। বুরাজিরু কারা খিমাস্তা। ওকে, তো এভাবে হচ্ছে নিজের পরিচয় দিতে হয়। তো এখানে চারটা লাইনে শর্টকাট হচ্ছে নিজের পরিচয় দিছে। তো হাজিমেনো কোতোবা মানে নিজের পরিচয় প্রদান করার সময় প্রথম শব্দ যেটা থাকে সেটা হচ্ছে হাজিমে মাস্তে, তারপর নাম বলছে তন দেশ, তারপর দেশ অথবা হোম টাউনের কথা বলছে থাই কারা কি মাস্তা, তারপর শেষ শব্দ যেটা বলছে দৌজো ইয়োরোশিকু ওনেগাইশিমাস। তো এভাবে চারটা লাইন হচ্ছে মেইন হচ্ছে ভিত্তি থাকে। এরপরে ভিতরে আরো পরিচয় বলার সময় আরো কিছু অ্যাড করে, সেটা আমরা আস্তে আস্তে যখন সামনে আগাবো তখন আমরা সেই পরিচয় পর্বগুলা দেখব। ওকে, তো এবার আসি আমরা একটু নিচে।
দেখেন, এটা হইতেছে একদম বেসিক লেভেলের বিধায় আমি এখনো গ্রামাটিক্যালে যাচ্ছি না, কারণ হচ্ছে ওই ওয়া পার্টিকেল, দেশ পার্টিকেল, যা আরিমাসেন এগুলো আমরা জানি, এই জন্য আর ওইটা নিয়ে সময় ওয়েস্ট করতেছি না। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে যে স্যার ওয়া পার্টিকেলটা আসলে বুঝি না, আমি বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ।
না, এখানে এত ইয়েতে যাওয়ার দরকার নেই, বোঝা আছে আমার।
হ্যাঁ জি, কারণ আমাদের যেটা আমরা বুঝবো না সেটা আমরা, কারণ N5 তো যেটা বুঝবো না সেই জিনিসগুলো আমরা হইতেছে একবার মানে রিপিট করতে চাচ্ছি। আমি N5 থেকে কেন শুরু করতেছি, আমি বারবারই বলি যে আপনারা কোথায় কি পড়ছেন না পড়ছেন আমার এটা দেখার বিষয় না, দেখার দরকার না। আমি যেহেতু পড়াচ্ছি, আমি কি পড়াচ্ছি সেটা আমার দেখা দরকার। এই জন্য আমার কথা হচ্ছে একদম প্রথম থেকে যাব আমি, যাতে আমার কোনো প্রবলেম সামনে আসলে সেটা সলভ করে যেতে পারে।
জি।
না হলে যেটা হবে, আপনি N5 কতদূর পড়ছেন সেটা আমি জানি না, আমি N4 পড়ানো শুরু করছি, N4 এর মাঝখানে বলতেছে স্যার এটা কেমনে আসলো, তখন হইতেছে আমি হইতেছে অবাক হয়ে যাবো, আল্লাহ এটা N5 এ পড়ে আসে নাই। আর এখন যদি আমি হইতেছে একটা মাস আপনাদের N5 টা আমি রিপিট করাই, তাহলে যেটা হবে যে আমি ওই N4 এ গিয়ে আল্লাহ এটা পড়াই নাই, এটা জানি আমার মনে না হয়, মানে আমার নিজের শান্তির জন্য আমি হইতেছে N5 থেকে শুরু করছি, বুঝছেন? এই আর কি।
জি।
দেখেন এখানে বলছে খানেকো, বলতেছে কন্নিচিওয়া খানেকো দেশ, খানেকো একজন মানুষের নাম। চান বলতেছে হাই, এই তো হাই খেমারা কন্নিচিওয়া। তো এখন বলতেছে খানেকো বলতেছে ওনামায় ওয়া, আপনার নাম কি? তো পরে বলতেছে চান দেশ, চান তার নাম চান। আর হাই বলতেছে ওয়াতাশি ওয়া হাই দেশ, আমি হাই। তো খেমারা বলতেছে খেমারা দেশ। এরপরে খানেকো বলতেছে এ তো চান সান, হাই সান, খেমারা সান, গোসুশিমা, তার মানে তিনজনের নাম ধরে বলতেছে তোমার গোসুশিন মানে দেশ কোথায় বা জন্মস্থান কোথায়। চান বলতেছে বেতনাম দেশ হানয় কারা কিমাস্তা, আমি ভিয়েতনাম আর হচ্ছে হানয় থেকে এসেছি। আর কানেকো বলতেছে সো দেশ কা, তাই নাকি? হাই সান ওয়া, হাই সান তুমি, অকুনিওয়া তোমার দেশ। হাই বলতেছে অতাশিমো বেতনামো দেশ, আমিও ভিয়েতনামের। কানেকো বলতেছে বেতনামু নো দোচিরা কারা কিমাস্তা কা বা দোচিরা দেশ কা, বা কানেকো জিজ্ঞেস করছে ভিয়েতনামের কোন জায়গা বা দোচিরা কোন দিক থেকে আসছো তুমি? তো হাই বলতেছে হুয়ে দেশ, হুয়ে দেশ, হুয়ে মানে একটা জায়গা, তাই না? তো তখন কানেকো বলতেছে সো দেশ কা, তাই নাকি? কেমারা সামনো বেতনামু কারা দেশ কা, কেমারা সান আপনিও কি ভিয়েতনাম থেকে এসেছেন? তো ক্যামেরা বলতেছে ইয়ে বেতনামু জানাই, এই জানাইটা হচ্ছে জারি মাসেন থেকে আসছে। তো বেতনামু জা আরি মাসেন, মানে তখন আর দেশ হবে না, কিন্তু এখানে যেহেতু প্লেন ভাবে বইলে আবার দেশ বলছে, তার মানে বেতনামু জানাই দেশ না, ভিয়েতনাম না। হ্যাঁ, ওয়াতাশি ওয়া কাম্বোজিয়া কারা কিমাস্তা, কাম্বোডিয়া থেকে আসছি আমি। তো কানেকো বলতেছে সো দেশকা, তাই নাকি? মিনাসান ওয়া তোমোদাচি দেশকা, তোমরা কি সবে বন্ধু? মিনাসান সকলে, তোমোদাচি দেশকা আপনারা কি সকলে বন্ধু? তো খেমারা সান বলতেছে হাই ওনা খাইসা দেশ, হ্যাঁ একই কোম্পানিতে আমরা আছি।
হাই।
তো এখানে পাশে আবার নোট দিয়ে দিছে সো দেশকা মানে তাই নাকি। এই কথাটা কখন বলে? এই কথাটা বলে অন্য ব্যক্তির কথা বক্তা কর্তৃক বুঝতে পারার বিষয়টি নির্দেশ করা। কেউ একজন বলছে সেই কথাটা বুঝতে পারছে, তখন বলে সো দেশকা। আর দোচিরা কারা দেশকা, এটার মানে হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন। আর ড্যাশ কারা দেশকা, আপনি ড্যাশ ড্যাশ থেকে এসেছেন। এগুলো হচ্ছে মানে এক্সপ্লেনেশনের ভিতরে এগুলো থাকে। তো এখানে শব্দার্থগুলো বইলা দিচ্ছে। জি,
ওনাজি কাইসা দেশ। ওনাজি অর্থ কি?
ওনাজি মানে একই, সেম। ওনাজি মানে একই, যেখানে শব্দার্থ পড়বো আমরা আবার। হ্যাঁ, এই যে যে গল্পটা পড়লাম সেটা শব্দার্থ এখানে আছে যে ওনামায়ওয়া মানে নাম, আপনার নাম, গোশুশিওয়া মানে দেশ, আপনার দেশ বা হোম টাউন, বেতনামু মানে ভিয়েতনাম, হানয় মানে একটা জায়গার নাম, ওকুনি মানে আপনার দেশ, দোচিরা মানে কোথায়, মার্জিত অভিব্যক্তি, হুয়ে, হুয়ে মানে হুয়ে একটা জায়গার নাম, কাম্বোজিয়া মানে কাম্বোডিয়া একটা জায়গার নাম, মিনাসান আপনারা সবাই বা সকল উদ্দেশ্য করে বলতেছে মিনাসান, তোমোদাচি মানে বন্ধু, ওনাজি মানে একই, সেম, ওনাজি, খাইসা মানে কোম্পানি, খাইসা মানে কোম্পানি।
কোম্পানি।
ওকে, এটুকু বুঝছি?
জি ইনশাল্লাহ।
জি।
ওকে,
はい、わかりました。
はい、ありがとうございます。এরপর তো যে আবার পরিচয়ের কথা বলছে যে ও নামায় ওয়া, তো ধরেন আমারটা যদি বলি ও নামায় ওয়া ইসলাম দেশ, এখানে সান দেশ বলছে, যাই হোক। তারপরে প্রশ্ন করছে গোশুশিওয়া আছে দোকো দেশ কা বা দোচিরা দেশ কা, পরে বলতেছে বেতনাম দেশ, আমি যদি বলি বাংলাদেশি দেশ, হ্যাঁ, এভাবে আমরা চাইলে এটা প্রশ্নের উত্তর দিতে পারি। তো এখানে হচ্ছে আরো একটা গল্প বলছে যে জিজ্ঞেস করছে যে কেমারা সাম্য বেতনাম কারা কি বেতনাম কারা দেশ কা, এখানে কা ইয়ে না বলছে। আবার মিনাসাম তোমোদাচি দেশ কা, এখানেও কা দিয়ে প্রশ্ন করছে, তখন বলতেছে হাই, হ্যাঁ আমরা বন্ধু। আর ওনাজি মানে তাহলে আমরা কি পড়লাম? একই পড়লাম, তাই না? ওনাজি সেম। এরপর যেটা বলতেছে, এক মিনিট, এটা গেল, এটা গেল।
ওকে, এখন দেখেন এখানে বলছে আপনার নাম এবং কোথা থেকে এসেছেন সেই সম্পর্কে প্রশ্নের উত্তর প্রদান করুন। কেউ একজন আপনাকে জিজ্ঞেস করলো ও নামায় ওয়া, তখন আপনি উত্তর দিলেন চান দেশ। আবার গোশিমা অকুনিওয়া কেউ একজন জিজ্ঞেস করলো, তখন আপনি উত্তর দিলেন বেতনামু কারা কিমাস্তা অথবা বেতনামু দেশ। তারপর আবার কেউ একজন জিজ্ঞেস করলো বেতনামু না দোচিরা দেশকা, ভিয়েতনামের কোথায়? তো বললো হানয় দেশ।
দোকো দেশ কা?
হ্যাঁ হ্যাঁ
পড়ার কথা খুঁজে হয়ে যাচ্ছে। কত নম্বর পৃষ্ঠা সেন্সেই?
হ্যাঁ, বলেন বলেন।
বলতেছে কত নম্বর পৃষ্ঠা স্যার?
ও, এটা হচ্ছে পেজ নাম্বার হচ্ছে এক মিনিট, লিসন 3-9, 90 নম্বর পেজ।
আরিগাতো গোজাইমাসু।
দেখেন, হ্যাঁ, এখানে দেখেন বলতেছে বেতনামুনা দোচিরা কারা দেশকা, ভিয়েতনামের কোন জায়গা থেকে? তো পরে বলা হচ্ছে হানয় দেশ। এরপর সৌ দেশকা, সে সমস্ত তথ্য পাওয়ার পরে বলতেছে সৌ দেশকা, তাই নাকি?
তাই।
তো এরপরে বলতেছে যে খেমারো সাম্য বেতনামু কারা দেশকা, উত্তর যদি হ্যাঁ হয় তাহলে হাই বেতনামু দেশ, আর উত্তর যদি না হয় তাহলে কিভাবে বলে দেখেন, ইয়ে বেতনামু জানাই দেশ, না ভিয়েতনাম না, ওয়াতাশি ওয়া কাম্বোজিয়া কারা কিমাস্তা, আমি কাম্বোডিয়া থেকে এসেছি। তো এভাবে কথা বলা যায়। এরপরে বলছে আবেদনপত্রের নাম, জাতীয়তা, জন্ম তারিখ ইত্যাদি লিখতে পারবেন কিভাবে। যেমন একটা চিঠি বা একটা হইতেছে আপনার হইতেছে খাম ধরাই দিচ্ছে, সেটা হচ্ছে কিভাবে লিখবো আমরা। তো এটা এখন তো আমরা আপাতত বুঝতে পারবো না। আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে এটা, যে মানে কোনটা শব্দ অর্থটা আর কি আমাদের দরকার, যে কোকসেকি, কোকুসেকি মানে কি জাতীয়তা, মানে মানুষের জাতীয়তা হচ্ছে কোকুসেকি দিয়ে আসে, তো এটা হচ্ছে কোকুসেকি। এরপর সেইনেন গাপ্পি অর্থ হচ্ছে জন্ম তারিখ, সেইনেন গাপ্পি মানে জন্ম তারিখ। এরপর আসে সেইরেকি মানে পশ্চিমা ক্যালেন্ডারের বছর বা পশ্চিমা ক্যালেন্ডার যেটা আর কি, ওয়েস্টার্ন ক্যালেন্ডার যেটা, যে নিচে 2000 সাল যেগুলো আর কি সেটা। আর নেন মানে হচ্ছে সাল। তারপরে এই যে এখানে ঢেউ চিহ্ন, তার মানে এখানে কোন একটা সংখ্যা বসবে, তারপরে গাছ বলতেছে বছরের মাস, যেমন 12 মাস হলে জুনি গাছ, ডিসেম্বর কে বলে। এরপরে নিচি, নিচি মানে তারিখ, তার মানে তারিখের আগে কোনো একটা সংখ্যা বসবে, এই জন্য ঢেউ চিহ্ন দিয়ে রাখছে। যেমন আজকে হইতেছে 26 তারিখ, তাহলে নিজেরও নিচি, হ্যাঁ 26 তারিখ। তারপরে জুসো মানে ঠিকানা, জুসো মানে ঠিকানা। এরপরে বলতেছে দেংওয়া বাঙ্গো মানে হচ্ছে টেলিফোন নাম্বারকে বলা হচ্ছে দেংওয়া বাঙ্গো। এরপর মেরু, মেরু মানে হচ্ছে ইমেইলের কথা বলা হচ্ছে মেরু। ওকে, তো এই শব্দ অর্থগুলো আমরা শিখে ফেলবো একটু কষ্ট করে। এরপরে যে এখানে দেখেন নামায় আপনার নাম, এটা হচ্ছে ককুসেকি, আপনার হচ্ছে ন্যাশনালিটি। আমরা এটা দেখাই দেবো এই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়। জাপানের ম্যাক্সিমাম জায়গায় এই ফর্মগুলা ফিল আপ করতে হয় বিভিন্ন কোম্পানিতে। তো আমরা হইতেছে এটা কিভাবে লিখতে হয়, এটা ফিল আপ করতে হয়, এটা আমরা শিখবো, সমস্যা নেই।
এভাবে কাঞ্জি দেওয়া থাকে?
কাঞ্জি দেওয়া থাকে, আবার ফুরিগানা দেওয়া থাকে, কিন্তু কাঞ্জিতে আমরা শিখবো। তো এখন আপাতত স্কিপ করতেছে। আর এই যে লিসেনিং গুলো যে দেওয়া আছে এগুলো মাত্র আমরা শুনছি লিসেনিং গুলো, সেটার স্ক্রিপ্ট এখানে দিছে আর কি, হ্যাঁ, কিন্তু এগুলো আমরা অলরেডি শুনে আসছি যে পাকু দেশ, তারপরে হচ্ছে সঞ্জিন দেশ, সে কোত্থেকে আসছে সেগুলা। আর এখানে দেখেন এখানে আমরা তিনটা কাঞ্জি পাচ্ছি, যে নিচের কাঞ্জিগুলো পড়ে এগুলোর অর্থ চেক করুন। তার মানে প্রথম যে কাঞ্জিটা সেটা হচ্ছে নামায়ের কাঞ্জি। নামায় হচ্ছে কি দিয়ে লিখছে দেখেন তো, মানে হচ্ছে নামায় মানে কি আমরা জানি নাম। এরপর কুনি, কুনি মানে হচ্ছে দেশ, কুনি।
বেশ।
এরপর ওয়াতাশি মানে হচ্ছে আমি। ঝটপট আপনাদের সামনে যদি খাতা কলম থাকে তাহলে দয়া করে এই তিনটা কাঞ্জি আমাকে লিখে এখনই হোয়াটসঅ্যাপে পাঠান।
নামায় হয় নাই, নামায়ের মায়ের কাঞ্জি থাকবে। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে মেয়ে আর হচ্ছে মায়ে, দুইটা মিলে হচ্ছে নামায়। তাহলে নামায়ের কাঞ্জিটা আমরা একটু লিখি।
ও, না হয়ে গেছে, বুঝতে পারছি।
হ্যাঁ, শুধু না হয়ে গেছে। ওকে, তাছাড়া কোনই ঠিক আছে, আতাশিও ঠিক আছে। সবার লেখা হলে বলেন, আমরা তাহলে আর একটু সামনে যাই। ঠিক আছে। নামায়ে জি, তারপরে কুনি আতাশি। রিফাসান, মোবারক সান, নামায়ে কুনি আতাশি, সুন্দর হয়েছে। রিফাত সানও নামায় হয় নাই। দেখেন আমি লিখে দিচ্ছি। হ্যাঁ, ইচি নি সান ইয়ন গো রোকু, ইচি নি সান ইয়ন গো রোকু নানা হাচি কিউ। তারপরে কুনির কাঞ্জিটা হয় নাই। হ্যাঁ, কুনির কাঞ্জিটা আমি লিখে দিচ্ছি। ওকে, অতাশির কাঞ্জিটা একটু যত্ন করে লিখতে হবে। হ্যাঁ, ওকে, ঠিক আছে। দেখেন কুনির কাঞ্জিটা হচ্ছে, আমি যদি স্ট্রোকটা দেখাই তাহলে বুঝতে পারবেন। যেমন হচ্ছে কাঞ্জি ডায়াগ্রাম।
সেন্সেই, সচিবালয়ে নাকি আগুন ধরছে?
সচিবালয়ে আমি তো দেখি নাই আজকে।
হ্যাঁ, এই যে মাত্র নিউজ চলতেছে।
ওহো, তাহলে দেখি তো।
একটা বাজে।
দেখেন এই যে কুনির কাঞ্জি, এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার, এটা 7 নাম্বার। 7টা স্ট্রোকে এই কুনির কাঞ্জিটা হয়েছে। ওকে ওকে, এরপর আসি আমাদের হচ্ছে তিনটা কোশ্চেন যেটা থাকবে, যে ওনামায় ওয়া নাম কি, ওকুনিওয়া দেশ কোথায়, ওয়াতাশি ওয়া আকবারু দেশ, আমি আকবার। তার মানে কাঞ্জি দিয়ে তিনটা কোশ্চেন দেখাইছে, নামায়ে, কুনি, ওয়াতাশি। ক্লিয়ার? এরপর দেখেন গ্রামারের কথা বলছে, নাউন ওয়ান ওয়া নাউন টু দেশ বলছে এখানে। হ্যাঁ, আর তার মানে আমরা সাহায্যকারী ভার্ব দেশও বুঝি, আমরা আমরা অপার্টিকেলও বুঝি। তো এটা নতুন করে নিয়ম পড়ার কোনো মানে আসে না। তারপর জায়গা খারা কি মাস্তা, খারা মানে কোনো নাউনের পর কারা থাকলে থেকে বোঝায়, এটাও আমরা পড়ে আসছি 4 অধ্যায়ে, যে কোনো নাউনের পর যদি কারা থাকে তাহলে থেকে বোঝায়, তার মানে ব্রাজিল থেকে এসেছে বোঝাচ্ছে এখানে। এরপরে নাউন ওয়া দিয়ে প্রশ্ন করা বোঝায়, কোনো নাউনের পর যদি ওয়া থাকে তাহলে ডাইরেক্ট প্রশ্ন করা হয় যে ওনামায় ওয়া নাম কি, শিগত ওয়া কাজ কি, খুনি ওয়া দেশ কোথায়, এভাবে থাকে। হ্যাঁ, তো এরপরে হচ্ছে কোনো বাক্যের পর যদি কা থাকে তাহলে প্রশ্ন করা বোঝায়, এটাও তো পড়ছি আমরা, তাই না? ওনামায় ওয়া নান দেশ কা, তারপর আনাতা ওয়া তোমোদাচি দেশ কা, কারণ বাক্য শেষ যদি হয় কা পার্টিকেল দ্বারা তাহলে প্রশ্ন করা বোঝায়, এটা আমরা পড়েছি। নাউনের পর মো কখন হয়? যদি দুটি বাক্যের অবজেক্ট সেম হয় তাহলে প্রথম কর্তার পর ওয়া হবে আর দ্বিতীয় কর্তার পর মো হবে। মোর অর্থ হলো একই বা অলসো বা ও, এটা বোঝায়, তাই না? যেমন আমিও ছাত্র, আমি ছাত্র, সেও ছাত্র, যে সেও, এই ওটাই হচ্ছে মো পার্টিকেল, এক অধ্যায়ে পড়ছি আমরা, তাই না? নাউনের পর যা নাই দেশ আর যা আরিমাসেন একই জিনিস, যে নেগেটিভ বাক্যে এটা ব্যবহার করা হয়। যেমন এখানে বলছে বেতনামু যা নাই দেশ মানে ভিয়েতনামিস না, অথবা আমি চাইলে বলতে পারতাম বেতনামু যা আরিমাসেন ভিয়েতনামিস না, একই জিনিস। ওকে, তো এই ছিল আমাদের হচ্ছে মানে টোটাল ধরতে গেলে এক অধ্যায়ের হচ্ছে গ্রামাটিক্যাল এগুলা। এইটুকু নিয়ে যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে আমি আলাদাভাবে নোট করে আবার বুঝাবো। আপনাদের তিনজনের কি কোনো সমস্যা আছে এইটুকুতে?
না, এটুকু তো সমস্যা নেই।
ওকে, তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা আগাতে পারি আরো সামনে। আমাদের এই কালচার গুলো আমরা একসাথে পরে পড়বো, কালচার গুলো এখন আমরা এই কালচার গুলো পড়বো না। তবে জাপানে এখন সাল কত চলে? জাপানে দেখেন আমাদের দেশে হইতেছে সাল চলতেছে আপনার 2023 সাল, কিন্তু জাপানে চলতেছে হইতেছে আপনার মাত্র এখন 6 সাল চলতেছে জাপানে। হ্যাঁ, 6 সাল।
আমাদের 24 সাল তো, আমাদের 24 সাল শেষ ডিসেম্বর, তো 6 কেন ওখানে?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে জাপানে দেখেন, আমি আগেরটা দেখাই, এই যে এইটা দেখাই, দেখেন হেইসেই নামে এক রাজা ছিল। হ্যাঁ, তো হেইসেই নামে যে রাজাটা ছিল তার রাজত্বকাল ছিল 31 বছর। তাহলে হেইসেই রাজত্ব আমল থেকে হেইসেই হচ্ছে 31 বছর পর্যন্ত বাঁচছিল, এই জন্য 31 সাল পর্যন্ত জাপানে ছিল। সে মারা যাওয়ার পরে তারপরে আবার নতুন রাজা আসে, তার তার রাজত্ব আমল হচ্ছে রেইওয়া। এখন যে রাজা আছে বর্তমান রাজা, সে হচ্ছে রেইওয়া। আর রেইওয়া হতেছে আর 6 বছর ধরে বাচ্চা আছে বা রাজত্ব শাসন আমল তার আছে, এই জন্য সে হইতেছে আপনার এখন 5-এর পরে যে 6 বছর এখন জাপানে চলতেছে। বুঝতে পারছেন স্যার?
<clears throat> বুঝতে পারছি।
এক একটা রাজার নাম করেন, যেমন হইতেছে এই যে এই নাম, এই রাজা হইতেছে কত বছর রাজত্বকাল করছে দেখেন, শোয়া গান, শোয়া যে রাজাটা ছিল, হ্যাঁ, সে হইতেছে 64 বছর রাজত্ব শাসন করছে, জাপানের রাজত্ব। আর হচ্ছে এই শোয়া মারা যাওয়ার পরে আপনার হেইসেই যে আছে, সে হইতেছে রাজত্ব দায়ভার নিচে হইতেছে 31 বছর। এরপরে নতুন যে আসছে সে 6 বছর ধরে আসছে।
মানে বিষয় হচ্ছে এদের যেই রাজা যখন থেকে শুরু তখন থেকে তাদের সাল শুরু,
তখন থেকে তাদের সাল শুরু সেই রাজার নাম অনুযায়ী বা রাজত্বকাল অনুযায়ী, বুঝছেন?
এই জন্য 6 চলতেছে।
এই জন্য 6 সাল চলতেছে এখন জাপানে। মজার না ব্যাপারটা?
বুঝতে খুবই
হুম।
হ্যাঁ, বুঝতে পারছি।
মজার।
অন্যদের মতো না, ওরা ওরা হইতেছে ওদের মতো করে সবকিছু মেনটেন করে। যাই হোক, ওদের দেখবেন কাগজপত্রের ভিতরে 2024 সাল নাই, ওদের কাগজপত্রের ভিতরে লেখা আছে রেইওয়া রকুনেন, রেইওয়া গনেন, এভাবে লেখা আছে, বুঝছেন? ওকে, তো আমাদের আজকে হইতেছে এই মানে টোটাল হইতেছে লিসন 3 পর্যন্ত হইতেছে আজকে থাকলো। এরপরে কালকেও তো আমাদের ক্লাস আছে, তো আমি পিডিএফটা দিয়ে দিচ্ছি। এই পিডিএফ যেহেতু একদম মানে এই পিডিএফ যেহেতু পুরাটাই রিডিং টাইপের বা বাংলায় হইতেছে শব্দ অর্থগুলো আছে, শুধুমাত্র আমরা আগামীকালকে যেটা করব, এই পিডিএফ এর 1 থেকে 3 অধ্যায় যা আছে না, সে 1 থেকে 3 অধ্যায়ের শব্দ অর্থগুলোর উপরে আমরা হইতেছে একটা এক্সাম দিব 10 মার্কে। চেষ্টা করবো এক্সামে হইতেছে 10 মার্কে 8 পাওয়ার জন্য, বুঝতে পারছেন?
খুবই সিম্পল। আমরা N5 এ সব পড়ে আসছি, সেই জিনিসগুলোর উপরে জাস্ট ভোকাবুলারি এক্সাম হবে, আর কিছু না। ওকে?
কালকে ক্লাসটা কি সকাল 10টায়?
হ্যাঁ, কালকে ক্লাসটা সকাল 10টায় নিতে চাচ্ছিলাম, সমস্যা হবে?
না না না।
জি না স্যার।
ওকে, তাহলে আমি পিডিএফ গুলো সব
সকাল 10টায় মানে একটু বাজার সদাই করা লাগে তো, 9টায় দিলে হয় না?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই, 9টা দিলে সমস্যা নাই।
কারণ হচ্ছে ওই সপ্তাহে জব করি, সাপ্তাহিক একদিন ছুটি, এখানে 2 দিন ছুটি, যদিও শুক্রবার একটু বাজার সদাই 10টার দিকে যেতে হয়।
স্যার।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
9টায় করলে আমরা 9টা থেকে 10টা পর্যন্ত আমরা একটু নিলাম, তারপর বাজারে গেলাম।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি এটা দিয়ে দিচ্ছি। আমি 9টায় করতে পারবো, কোনো সমস্যা নেই।
অন্য কারো সমস্যা আছে কি?
শুক্রবার অন্য কারো যদি সমস্যা না থাকে।
না, অসুবিধা নেই।
সবাই মতামত দেন।
সকালে ঘুম ছাড়া আর কোনো সমস্যা নাই আমার কাছে মনে হয়, এই আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, তো তাহলে আজকে হ্যাঁ, তো আমরা তাহলে হইতেছে রেকর্ডিংটা হইতেছে প্রতি ক্লাসে আমরা দিয়ে দেবো।
ঘুম তো এখন হারাম করতেই হবে।
আমার রেকর্ডিংটা হইতেছে গুগল মিটে হয়তো আধা ঘন্টা পরে আমার কাছে ডেলিভারি আসে। সো আমি হইতেছে এটা অফ করে দিচ্ছি।
আচ্ছা, সমস্যা নেই।
আমি।